আজকে আমরা বানাচ্ছি ধনের পাতার চপ। এর জন্য প্রথমে ধনেগুলো ভালোভাবে, এগুলো কি দিছো, ময়দা, মশলা সবকিছু বেসন দিয়ে ভালোভাবে মিক্স করে তার ভিতর ধনে পাতাগুলো চুবড়ে নিছি।
বেসন
আর এখন তেলটা গরম হয়ে আসছে, এখন দিই দেখি।
আস্তে করে ছেড়ে দাও, ওটাও দাও, ওটাও দাও। দাও।
একসঙ্গে তিনটা দিয়ে দিলাম, এখন হোক, তারপরে খাবো মজা করে। এই দেখেন, এখানে কিন্তু আম্মু অনেক বড় বড় ধনে পাতা নিয়ে রাখছে, ধনের গাছ। এইগুলো ভালো করে ধুয়ে তারপরে এখানে এই যে এই গোলাটার ভেতরে এভাবে চুবড়ে নিয়ে তেলের ভিতর দিতে হবে।
কি রকম হচ্ছে, আহ সেই সুন্দর হচ্ছে জিনিয়া,
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ। কিন্তু এর উপরে উঠে গেছে একটা, পরে নিয়ে তো
ফাইনালি আমাদের ধনের চপটা হয়ে গেল। এখন খেয়ে দেখি কিরকম টেস্ট হয়েছে।
কিরকম হয়েছে
ভালো। ধরো তুমি খাও।
দাও আমাকে একটা, খায় দেখি, খায় দেখি কিরকম হয়েছে।
গাইস, এরকম আপনাদের বাসায়ও ধনে পাতা দিয়ে কাঁচা কাঁচা ধনে পাতা দিয়ে চপ বানিয়ে খাই দেখবেন, অনেক ভালো লাগে।